ভেবেছি। তো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তো দেখো আমার বর বাড়িতে চলে এসছে কাজ করে। তো এখনও ফোন করেছিলাম, ও বিরিয়ানি নিয়ে আসতে বলেছিলাম, তো দু প্লেট বিরিয়ানি নিয়ে এসছে। আমি এখন বিরিয়ানি খাবো, তো সেটাও তোমাদের খাওয়া আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এই থালা দুটো ধুয়ে নিলাম পরিষ্কার করে, এবার ধুয়ে নিয়ে বিরিয়ানিটা থালায় ঢালবো। কত করে স্যার? হচ্ছে এখনই খেয়ে নিই, তার জন্য তাড়াহুড়ো করছি, আর কোনো দেরি করছি না, মনে হচ্ছে এখনই খেয়ে নেবো। এই আমি প্লেটটা ঢেলে দিলাম,
জোরে।
ঢেলে দিলাম পুরোপুরি এক থালা বিরিয়ানি। এবার আমি সব বসে বসে এখন খাবো, তার সাথে স্যালাড। আজকে এমনিতেই আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছিলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ও তাড়াতাড়ি সব খেয়ে নিচ্ছে, এত পরিমাণে খিদে লেগেছে। আর এই আমিও খাওয়া স্টার্ট করে দিলাম। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম ধরনের ভিডিও দেখার জন্য।